তুমি আসতে এত দেরি করলা কেন?
আরে আজকে দেরি করলাম, মানে ক্লাস তো বেশি সময় লাগে না, আজকে এক ঘন্টা ক্লাস করাইছে।
আরে জানো না, দাঁড়ায় থাকতে থাকতে পাও ব্যথা হয়ে গেছে। আজকে তোমার এক জায়গায় নিয়ে যাব, এই যে বেশি দূরে না, ওই যে পাশে একটা সন বাগান আছে, ওই সন বাগানে যাবো।
নিয়ে যাবা কোথায়? চলো এখানে সন বাগানে গিয়ে পার্কে যাই। পার্কে গেলে আমরা খাইবো, ঘুরবো ফিরবো, কত কিছু করব, অনেক মজা করব।
আরে চলো ওই সন বাগানে না নীরব জায়গা আছে, ওখানে বসে আমরা বিয়ে শাদীর বিষয়ে একটু কথা বলবো, ওখানে কেউ ডিস্টার্ব করবে না।
তাই নাকি? জান গো, তুমি আমার বিয়ের আলাপ, বিয়ের ব্যাপারে আলাপ করবা? তাহলে চলো যাই, ঠিক আছে?
চলো।
আচ্ছা, আমাদের বিয়ে কবে কিছু বললা না তো?
আরে করবো তো, সময় হোক,
সময় হলে মানে
সময় হোক, বিয়ে করতে সময় লাগবে না, সময় হোক, সময় হলেই করবো।
কবে কিছু বলতাছো না তো?
আরে বিয়ে করতে সময় লাগবে না, সময় হোক পরে করবো।
আকাশ না এনে আসার কথা ছিল, এখনো আসে না, দেখি না তো কোথাও। যা করে একটা ফোন দেই আমি। ফোনটাও তো রিসিভ করে না, এক মাস হয়ে গেল কোনো খোঁজ খবর নাই, আরে দেখেও না, ফোনেও যোগাযোগ পাই না, কিছু বুঝতাছি না কি করি আমি।
এই সাবিনা, সাবিনা, এই সাবিনা, এই এদিকে আও। কি হয়েছে তোমার মন খারাপ কেন?
আমি তো বুঝছি আপনি আমার পিছু নিছেন কি জন্যে, আমার ডাকতেছেন কি জন্যে, বুঝছেন? এটা আমি আগেই বুঝে গেছি, আমার পক্ষে এটা সম্ভব না।
কেন সম্ভব না বলো? আমি কি দেখতে খারাপ? আজ তিন চার মাস ধরে আমি তোমার পিছে খালি ঘুর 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 করতেছি, তুমি আমাকে কোনো পাত্তাই দিতেছ না। আসলে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার নিজের জীবনের চাইতে তোমাকে আমি ভালোবাসি। আমি তোমাকে না পেলে মরে যাব। আমি তোমাকে নিয়ে সুখের সংসার করতে চাই।
ওই ছেলেটা আসলে তো আমার সর্বনাশ করে পালাই গেল। তাহলে এ যখন আমার সত্যি সত্যি ভালোবাসতাছে, তাহলে আমি এর এই বিয়েটা করে ফেলি। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমার কথাতে রাজি, ঠিক আছে?
সত্যি তুমি রাজি?
হ্যাঁ রাজি।
যাক ভালোই হলো, তাহলে চলো একটু ফাঁকে যাই, দুজনে গল্প আলাপ করি।
আচ্ছা ঠিক আছে।
হায় রে, প্রথমে তো আকাশ আমার জীবনটা ছারখার করলো, আমার সর্বনাশ করলো। আর দ্বিতীয়বার দ্বিতীয়বারে চিকন আলী, চিকন আলী আমার জীবনটা একবারে বরবাদ করলো। এখন ছয় মাসের বাবু পেটে আমার, এখন আমি কি করি, আমি মুখ দেখামু কেমনে এই সমাজে? চিন্তায় পড়ে গেলাম কি করি আমি। তার সে আমার হাতে বিষ আছে, আমি বিষ খাই আমার নিজের জীবন শেষ করি, এই দুনিয়া থেকে একদম বিদায় হয়ে যাই, তাহলে সব ঝামেলা মুক্ত।
সাবিনা যে কই গেল? ওরে স্কুল কত বন জঙ্গল ঘুরে আইলাম, ওর তো কোনো জায়গায় পেতেছি না। উফ, কই গেল ওই? কই পাই? ওই তো সাবিনার মতন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, ওই ওই এটা মানে আমার বোনই, ছোট বোন। হ্যাঁ বোন সাবিনা, বোন কিরে বোন, তোর কি হইছে? বোন কিরে বোন, তুই কথা কস না কে? ও বোন, তোর কি হইছে রে বোন? ও সাবিনা, তোর কি হইছে বোন? তুই কথা ক, কথা ক বোন, তোর কি হইছে? আরে বোন, তোর কি হইছে রে বোন? তুই কথা কস না কে বোন? ক কথা ক। আরে বোন, আরে সাবিনা, তুই কথা কস না কে? এটা কি দেই? আমার এই মৃত্যুর জন্য চিকন আলী আর আকাশ দায়ী। ওরে বোন, তুমি তুমি যারা চলে গেছিস রে বোন, এই শয়তানগুলোর আমি ছাড়ম না রে ভাই, ছাড়ম না। ওরে বোন।